আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বিষয়টা হলো, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের যে অফিস সহায়ক পদ ছিল, 497টি শূন্য পদ ছিল, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিচ্ছে আগামী 15 তারিখ। এই যে আর মাত্র সময় বেশি দিন নাই, এক সপ্তাহ বাকি আছে। এই যে 497 শূন্য পদ 20তম গ্রেডের চাকরির এখন পরীক্ষাটা ভাই MCQ হবে না লিখিত হবে? অনেকে আমাকে ফোন দিচ্ছেন যে ভাই একটু শিওর ভাবে একটু আমাকে একটু বলেন ভাই, MCQ হবে না লিখিত হবে, যেহেতু প্রিপারেশন আপনারা নেবেন এবং যেহেতু পরীক্ষা ঢাকাতে হবে, কিভাবে প্রিপারেশন নেবেন, প্রস্তুতি নেবেন, পড়াশোনা কিভাবে করবেন, আজকে আমরা সকল বিষয় বিস্তারিত বিষয় এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়গুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন। আমি কিন্তু এর অনেক আগে কিন্তু আপডেট দিয়েছিলাম, পরীক্ষা হবে 15 তারিখ, 15ই নভেম্বর সকাল 10টা থেকে 11টা অবধি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন এবং আমার আপডেট অনুযায়ী কিন্তু তথ্য মিল পেয়েছেন। এখন বিষয়টা হলো যে ভাই পরীক্ষা এখানে MCQ হবে না লিখিত হবে, এটা হলো একদম অনেকেই কনফিউশনে আছেন। এখন এইখানে একটু খেয়াল করবেন, এখানে লোক নিবে 400, সাধারণ ধরি 97 500 জন লোক আমরা ধরলাম। 500 জন লোক নিলে এখানে মোট অ্যাপ্লাই করেছে, মানে এখন তারা নোটিশ দেয় নাই, মানে শোনা কথা যতটুকু আমি জানতে পেরেছি যে 1 লক্ষর অধিক আবেদন পড়েছে। এখন আমরা সকলে জানি যে যত বেশি অ্যাপ্লাই পড়ে বা আবেদনের সংখ্যা যদি বেশি হয় সেই ক্ষেত্রে MCQ পরীক্ষা হয়, সকলে আমরা জানি। বা ওদের বিগত সালেও কিন্তু পরীক্ষাগুলা আপনারা একটু খেয়াল করবেন, MCQ নিছে, তারপর লিখিত নিছে, আবার কখনো লিখিত নিছে। এখন বর্তমান যে পরীক্ষার প্যাটার্ন অনুযায়ী যে ছোট ছোট পদগুলার এটা নিয়ম অনুযায়ী হলো আগে MCQ নিবে, তারপর লিখিত নিবে, তারপরে মৌখিক পরীক্ষা নেবে। আপনারা সকলে অবগত আছেন আর যে দুদকে যে পরীক্ষাটা হয়ে গেল অফিস সহায়ক পদের, এটা কিন্তু MCQ পরীক্ষা হয়েছে, পরীক্ষার্থী বেশি ছিল, প্রচুর পরীক্ষার্থী ছিল, তারপরে লিখিত হয়েছে, তারপরে মৌখিক পরীক্ষা ধাপে ধাপে হয়েছে। এখন আমি যতটুকু সোর্স, যতটুকু তথ্যর মাধ্যমে আমি জানতে পেরেছি যে পরীক্ষাটা MCQ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিষয়টা ক্লিয়ার মানে বুঝতে পারছেন, যতটুকু আমি তথ্য জানতে পেরেছি যে পরীক্ষাটা MCQ হওয়ার সম্ভাবনা রয়েছে। চারটা অপশন থাকবে, একটা দাগাতে হবে, যতটুকু আমি জানতে পেরেছি এতক্ষণ যাবত। তাই আপনারা যারা আমার কাছ থেকে সাজেশন নিতে চাচ্ছেন, স্ক্রিনের উপর WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে আমার সাথে যোগাযোগ করতে পারেন, নক দিতে পারেন। মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। আমি যতটুকু সোর্স তথ্যের মাধ্যমে জানতে পেরেছি MCQ পরীক্ষা হবে। এখন বিষয়টা হলো, আপনারা অনেকে জিজ্ঞেস করবেন কোথা থেকে জানলেন? আমি জানছি MCQ পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। এখন পরবর্তী যদি চেঞ্জ হয়, যদি লিখিত পরীক্ষা হয়, তার চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আমি আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব, যে আসলে যে পরীক্ষা শিওর MCQ হবে না লিখিত হবে পরবর্তী ভিডিওর মাধ্যমে। তাই আপনাদের চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। পরবর্তী আপকামিং ভিডিও যেটা আমি দিব সেখানে বিস্তারিত আরও আলোচনা করব যে আসলে সেখানে পরীক্ষাটা কি MCQ sure হবে না লিখিত শিওর হবে, বিস্তারিত বিষয় জানতে পারবেন। তাই চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আর আপনাদের যে কোনো বিষয় জানতে আপনারা কিন্তু কমেন্টস করতে পারেন, আর আপনাদের নক দিতে পারেন আমার WhatsApp নাম্বারে। আমি কিন্তু সেই সকল বিষয় কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর সামনে কিন্তু বড় বড় নিয়োগ আসবে, আর পাসপোর্ট অফিসের পরীক্ষার ডেটও কিন্তু পড়ে গেছে। 14 তারিখ পাসপোর্ট অফিসের ডেট, পরীক্ষার ডেট অলরেডি পড়ে গেছে। আগে কিন্তু আমি আপডেট দিয়েছিলাম। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আপনাদের যে কোনো বিষয়ে যদি জানার থাকে অবশ্যই আপনারা নক দিতে পারেন, WhatsApp-এ নক দিতে পারেন। আমি অনেকে বলবেন যে ভাই আপনার তো নক দিচ্ছি, আপনার তো অ্যান্সার দেন না। এখন বিষয়টা হলো ভাই অ্যান্সার আমি কিভাবে দিব? একসাথে অনেক লোক কিন্তু আমাকে SMS দিচ্ছেন WhatsApp-এ। এখন একটু ধারাবাহিকভাবে আস্তে আস্তে রিপ্লাই দিচ্ছি, সকলের রিপ্লাই ইনশাল্লাহ আমি আপনাদের দিব। তাই আপনারা একটু ধৈর্য ধরেন। এখন পরীক্ষাটা যতটুকু আপডেট জানতে পারছি MCQ, তারপর যদি আরও কোনো আপডেট আমি পাই যে একদম কনফার্ম, আমি আপনাদের পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ জানিয়ে দিব। আমি আপডেট নেওয়ার চেষ্টা করতেছি। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে, আপনার অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে ফেলেন। অ্যাডমিট কার্ডগুলো আর দেরি না করে অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে ফেলেন। আসসালামু আলাইকুম।